আসসালামু আলাইকুম, আমি আফ্রিদি চলে আসলাম Mohnaz থেকে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো আপনাদের ডিফারেন্ট কালারের দুইটা লেহেঙ্গা, যেটার প্রাইসটা কিন্তু থাকছে অবশ্যই বাজেট ফ্রেন্ডলি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা বাজেট ফ্রেন্ডলি রাখি। আশা করি ভিডিওটা সকলে এনজয় করবেন এবং দুইটা লেহেঙ্গা থেকে অবশ্যই পছন্দের লেহেঙ্গাটি বেছে নেবেন আপনারা। তো আমি যে প্রথম লেহেঙ্গাটা আপনাদের কাছে দেখাবো সেটা হচ্ছে কিন্তু কলা পাতা কালার বলতে পারেন বা অনেকে অলিভ কালার বলেন, বাট এটা কিন্তু একটু গ্লোজি একটা কালার, যেটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম এবং অথেন্টিক লাগছে। আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে লেহেঙ্গাটা তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনাদের ওপরের পার্টটা, টপসের যে পার্টটা থাকে লেহেঙ্গার, এটা কিন্তু হচ্ছে এইটা। হ্যাঁ, আমি যদি নেক পোর্শনটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন নেক পোর্শনে কত সুন্দর করে আপনার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পুরো বডিটাতে কিন্তু ফ্লাওয়ার্স এর ওয়ার্ক আছে। এবং আমি যদি এটা স্লিভসটা দেখাই, দেখতে পাচ্ছেন স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর স্লিভস এটা। হ্যাঁ, স্লিভসের একেবারে লো প্যানেলে কিন্তু এরকম করে সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, দোনো স্লিভসেই কিন্তু সেম। ঠিক আছে, প্রাইস থাকছে কিন্তু মাত্র 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি ফ্রি। ব্যাক প্যানেলটা থাকছে কিন্তু ঠিক এরকম, একেবারে ফ্ল্যাট থাকছে ব্যাক প্যানেলটা। কালারটা খুবই গ্লোজি, আশা করি সকলের পছন্দ হবে কালারটা। তো এটা ছিল ওপরের পার্ট, প্রাইস ছিল 1950 টাকা ফুল লেহেঙ্গা সেটটার। আর এটা কিন্তু থাকবে আপনার লেহেঙ্গার যে নিচের পার্টটা, এই হচ্ছে এটা লেহেঙ্গার নিচের পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, সকলেই পরতে পারবেন, সকল বয়সের সকলেই কিন্তু এটা পরতে পারবেন। আমরা যদি একটু কাছ থেকে লেহেঙ্গার নিচের পার্টটার কাজগুলো দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দর, ঘেরটাও কিন্তু মোটামুটি অনেক বড়। ফ্লাওয়ার্স এর কাজগুলো, এমব্রয়ডারি সুতার যে ওয়ার্ক কাজগুলো, এগুলি কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। এবং আমি যদি একবারে লো প্যানেলটাতে চলে যাই, লাস্ট প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর। এবং পেছনের সাইডটা যদি আমি দেখাই আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন পেছনের সাইডটাতেও কিন্তু ঠিক সেম গর্জিয়াস কাজ করা আছে। এবং কোমরের যে সাইডটা থাকছে, এই সাইডটাতে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে। প্রাইস থাকছে 1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু থাকছে full cash on home delivery. এবং লেহেঙ্গার দোপাট্টাটা থাকছে কিন্তু ঠিক এরকম। ফুল লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। আপনারা আসলে প্রোডাক্টটা না নিলে বুঝতে পারবেন না, হয়তো ভিডিওতে ঠিক মতো দেখাতে পারছি না, আপনারা প্রোডাক্টটা না নিলে বুঝবেন না এটা কতটা সুন্দর একটা প্রোডাক্ট। 1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমি এটা যদি একেবারে দোপাট্টার প্যানেলগুলো আপনাদেরকে দেখাই, এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কতটা প্রিমিয়াম এবং সুন্দর লাগছে প্যানেলগুলো। এবং এখানে কিন্তু ফুল ওড়নাটার মধ্যে আপনার ছোট ছোট করে ফ্লাওয়ার্স এর ওয়ার্ক করা আছে।
প্রাইস থাকছে 1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই প্রোডাক্ট আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইটের লিংক নিচে দেওয়া থাকবে, সকলেই আমাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এরপরের যে লেহেঙ্গাটা থাকছে সেটা হচ্ছে ঠিক এরকম একটা কালার। এটাকে আপনি খুব গ্লোজি একটা গ্রিন গ্রিন বলতে পারেন, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। দুইটা লেহেঙ্গা কিন্তু সেম থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটাও কিন্তু আপনার ওপরের পার্টটা লেহেঙ্গার, দেখেন কতটা সুন্দর ওপরের পার্টটা। কালারটা কিন্তু পুরো অথেন্টিক একটা কালার, যেটা খুবই সুন্দর। এটারও কিন্তু নেক পোর্শনে সেম আগেরটার মতোই কাজ করা আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। স্লিভসটাও কিন্তু আগের মতো ঠিক একইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা স্লিভস এর মধ্যেও। প্রাইস কিন্তু থাকছে 1950 টাকা, ঢাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ ফ্রি। অবশ্যই প্রোডাক্টের নিচে অর্ডার করার লিংক দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটের, সকলে ওয়েবসাইট লিংকে ক্লিক করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু থাকছে লেহেঙ্গার পার্টটা, নিচের পার্ট যেটা খুবই সুন্দর, খুবই বড় ঘের, কিন্তু এটার মোটামুটি অনেক ঘের দেওয়া আছে এবং কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস হওয়াতে আশা করি সকলের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন কালারটা যতটা কালারফুল, এটার কিন্তু সুতোর কন্ট্রাস্টের সাথে ফ্যাব্রিকটা খুবই খুবই গ্লোজি লাগছে, যেটা আপনারা সরাসরি দেখলে হয়তো বুঝতে পারবেন। 1950 টাকা প্রাইস মেনশন করে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। এই হচ্ছে সামনের সাইডটা। যারা শপে এসে সরাসরি নিতে চাচ্ছেন অবশ্যই welcome. Shop লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders এর চতুর্থ তলা, লিফটের 3, শপ নাম্বার 81, 82, 83। অবশ্যই পছন্দের প্রোডাক্ট আপনারা আমাদের ওয়েবসাইটের লিংকে ক্লিক করলে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের কোনো বাড়তি হ্যাসেল করতে হচ্ছে না, হ্যাসেল ফ্রি আপনার লোকেশনে প্রোডাক্টটা পৌঁছে যাবে আশা করি। 1950 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আশা করি আমাদের লেহেঙ্গার দুইটা কালেকশন সকলেরই ভালো লেগেছে। তো চলে আসবো নেক্সট কোনো কালেকশনের নেক্সট কোনো ধামাকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।